আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি ট্রেন্ডি ফ্যাশনে। ট্রেন্ডি ফ্যাশন থেকে আজকে তোমাদেরকে খুবই খুবই চমৎকার কালেকশন দেখাবো, যেগুলো হচ্ছে ফুল কটনের মধ্যে থাকবে, ঠিক আছে?
এই একটা নতুন ডিজাইন আসছে আপু, একেবারে গাউনের ভিতরে এবং সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা থাকবে কটনের এবং সেম প্রিন্ট করা থাকবে। আর এ হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ কটনের থাকবে,
ওকে, ওড়নাটা কিন্তু বেশ সুন্দর।
অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই
ওকে, এই হচ্ছে তোমার ওড়নাটা। প্রাইস রেঞ্জ কেমন থাকবে ভাইয়া?
এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে
বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, দুইটা কালার অ্যাভেলেবেল। আর এটা হচ্ছে এই যে টরে কালার বা সি গ্রিন কালার, অনেক সুন্দর।
ওকে, টরে কালারটাও কিন্তু খুবই সুন্দর।
সেম থাকবে প্যান্ট, অনলি এক হাজার পঞ্চাশ টাকা আপু।
প্রাইস কত করে পড়ছে ভাইয়া?
সেম প্যান্ট সেম ওড়না থাকবে, বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে
তো এবার একটা ভাইরাল কালেকশন দেখাবো, এটা কিন্তু খুবই হিট বর্তমানে।
ওকে,
এই যে জামাটা, হ্যাঁ অরেঞ্জ শেডে থাকবে, সম্পূর্ণ আপনার মিরর ওয়ার্ক প্লাস হচ্ছে ই করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে।
আর এইটার কালারটা এত সুন্দর, জাস্ট দেখো, স্টোনের ওয়ার্ক করা আছে, প্লাস্টিক স্টোন।
এটা হচ্ছে প্যান্ট,
আর এটা কাপড়টা কিন্তু হচ্ছে তোমার মিক্স কটনে, ঠিক আছে?
হ্যাঁ এই হচ্ছে এটা ওড়না, এই যে পাতলা এবং খুবই কমফোর্টেবল হবে।
তবে বেশ লাইট ওয়েট, মানে একদম পাতলা।
এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। প্রাইস থাকবে অনলি আপু চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। এর ভিতরে আমি আরো কিছু কালার দেখাবো তোমাদেরকে।
হ্যাঁ এই হচ্ছে এটা কালার গুলো দেখাচ্ছি, এটা হচ্ছে পেস্ট কালার, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, প্রাইস থাকবে অনলি চোদ্দশো টাকা করে।
ওকে,
এই যে ওড়নাটা সেম ভাবে প্যানেল করা আছে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে।
চোদ্দশো টাকা করে। ওকে
এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে পার্পল শেডে থাকবে। এই হচ্ছে ড্রেসটা, হ্যাঁ সেম প্যান্ট এবং কন্ট্রাস্টে থাকবে আর সেম ওড়না থাকবে।
ওকে, এইটাও কিন্তু বেশ সুন্দর দেখতে। ওকে,
প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র চোদ্দশো টাকা করে। তো এবার দেখাবো হচ্ছে এটা, এটা হচ্ছে নাড়া কাট।
চোদ্দশো টাকা করে।
এই হচ্ছে নাড়া কাটটা সম্পূর্ণ কটনের, কট সুতার কাজ করা আছে।
হুম,
এটার সাথে প্যান্ট এবং ওড়না থাকবে। এই হচ্ছে প্যান্ট সম্পূর্ণ কটনের থাকবে, আর এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়না সম্পূর্ণ কটনের বড় ওড়না থাকবে।
এইটাও কিন্তু বেশ বড় ওড়নাটা।
হ্যাঁ অনলি আপু এগারোশো টাকা করে থাকবে।
এবং প্রাইস কত করে থাকছে ভাই?
হ্যাঁ কালার আছে দুইটা, এটা হচ্ছে যে মিষ্টি কালার, আর সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, মাত্র প্রাইস থাকবে এগারোশো টাকা করে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ।
এগারোশো টাকা করে আছে। ওকে, এগারোশো টাকা করে। আচ্ছা, আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি।
তো এই একটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে আপনার কটনের উপরে থাকবে, আফগানি প্যান্ট দিয়ে থাকবে। এটা কিন্তু
আবার এটার উপরে কিন্তু সুন্দর করে একটা নকশি কাজের এমব্রয়ডারি আছে, প্যান্টও সেম।
হ্যাঁ এই হচ্ছে প্যান্ট, অল ওভার প্যান্টে এমব্রয়ডারি কাজ করা আছে। ওড়না থাকবে শিফন জর্জেট এবং অল ওভার ওড়নায় এমব্রয়ডারি কাজ করা আছে।
হুম, ওকে, প্রাইস এটার কত?
এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র আপু বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ কালার আছে তিনটা, এটা হচ্ছে পার্পল কালার, আর একটা হচ্ছে পেস্তা গ্রিন কালার।
বারোশো পঞ্চাশ টাকা করে। হুম,
প্রত্যেকটার প্যান্ট ওড়না সেম, আর সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ। অনলি প্রাইস থাকবে, হ্যাঁ প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র বারোশো পঞ্চাশ।
ওকে, লং কিন্তু তেতাল্লিশ চুয়াল্লিশ এরকম হবে।
এবারে নাড়াকাট দেখাচ্ছি, এই যে নাড়াকাটটা
ওকে, এই নাড়াকাটটাও কিন্তু খুবই সুন্দর দেখতে, দেখতেই পাচ্ছ তোমরা। নিচের দিকে এরকম ভাবে ডলারের একটা কাজ আছে, এমব্রয়ডারির কাজ আছে।
খুবই কমফোর্টেবল। এই হচ্ছে প্যান্ট, প্যান্টটা থাকবে কটনের এবং আফগানি ডিজাইন করা। আর এই হচ্ছে ওড়না, অল ওভার ওড়না হচ্ছে প্রিন্টেড থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে এগুলো।
ওকে,
প্রাইস থাকবে হচ্ছে নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা,
এবার দেখাবো হচ্ছে যে চুন্ডি প্রিন্টের একটা ড্রেস, সম্পূর্ণ হচ্ছে চুন্ডি প্রিন্টের।
এটা চুনরির মধ্যে আছে।
হ্যাঁ
নিচের দিকে দেখো এরকম সিকোয়েন্সের খুব সুন্দর করে কাজ আছে, প্যান্টের নিচেও সেম ভাবে কাজ আছে।
প্যান্ট থাকবে হচ্ছে কটনের, এই হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, ওড়নাটার এটা কিন্তু অনেকে ভাবো যে এটা চুন দিয়ে করা উঠে যাবে কিনা, বাট এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট করা, এগুলো উঠবে না।
না না না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এগুলো প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ। এবার একটা গাউন দেখাবো, নিউ আসছে এটা,
ওকে, এই গাউনটা কিন্তু সুন্দর, উপরে সিকোয়েন্সের একটা বর্ডার এমব্রয়ডারি করা আছে, হাতে প্যানেল করা আছে এবং এরকম ভাবে গোটা পাতি লেস করা আছে কিন্তু সাইড দিয়ে।
হাতে প্যানেলও করা আছে, প্যান্ট থাকবে কটনের, নিচে প্যানেল করা আছে। আর এই হচ্ছে ওড়নাটা, অল ওভার ওড়না হচ্ছে ই করা থাকবে, স্ক্রিন প্রিন্ট করা থাকবে।
ওকে
প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ আছে।
ওকে,
তো এবার দেখাবো এটা আনারকলির ড্রেস।
এটারই কি কালার নাকি এটা আলাদা?
না না, এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আনারকলি, এখানে অ্যানালগ ভাবে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, মিরর ওয়ার্ক করা আছে।
হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা আছে, ডলারেরও কাজ আছে।
এই হচ্ছে প্যান্ট কটনের, আর এই হচ্ছে ওড়নাটা, অল ওভার ওড়না কটনের এবং প্যানেল করা আছে চারপাশে।
হুম, ওকে, এই হচ্ছে ওড়নাটা, সুন্দর।
প্রাইসটা থাকবে হচ্ছে আপু মাত্র এক হাজার পঞ্চাশ। কালার দুইটা, আর এটা হচ্ছে মিষ্টি কালার।
ওকে, নেক্সট যেটা দেখাবো তোমাদেরকে, এই যে এটা মিষ্টি কালারটাও সুন্দর দেখতে।
বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ, এরকম বুকে টার্সেল ওয়ার্ক করা থাকবে, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
হুম, ওকে,
প্রাইস অনলি এক হাজার পঞ্চাশ। তো এবার দেখাবো হচ্ছে চিকেন কারি একটা ড্রেস, এগুলো কিন্তু টু পিসের কোয়ার সেট, এগুলা খুবই সুন্দর, অল ওভার চিকেন কারি কাজ করা আছে। এই হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে আপু রিজনেবল অনলি আটশো পঞ্চাশ। কালার তিনটা।
আটশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এগুলোর ফ্রন্ট সাইড, এটা হচ্ছে রেড কালার, এটা রেড শেডে থাকবে, এটা সেম থাকবে প্যান্ট, এগুলো কিন্তু ব্যাক সাইডে কিন্তু সেম ভাবে প্রিন্ট করা আছে, অনলি আটশো পঞ্চাশ।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটাও অনেক বেশি সুন্দর। হ্যাঁ, প্রিন্ট করা আছে। ওকে ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা ব্লু এর মধ্যে আছে, ঠিক আছে,
এটা হচ্ছে আরেকটা কালার, ব্লু এর উপর থাকবে, সেম থাকবে প্যান্ট, অনলি প্রাইস আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
তো এবার দেখাবো এই ডিজাইনটা, এটা হচ্ছে মসলিন কটন পরে থাকবে এবং এটা কিন্তু সম্পূর্ণ বুকে এমব্রয়ডারি কাজ করা আছে, প্যান্টও এমব্রয়ডারি কাজ। এই হচ্ছে এটার ওড়নাটা, অল ওভার ওড়না হচ্ছে আপনার কটনের এবং স্কিন করা আছে।
ওকে, এটা কিন্তু পুরোটাই হচ্ছে স্ক্রিন প্রিন্ট এবং নিচে কিন্তু খুব সুন্দর করে চারপাশে এরকম ভাবে টার্সেল করা আছে, ঠিক আছে, নয়শো টাকা করে।
এই হ্যাঁ, প্রাইস থাকবে কিন্তু মাত্র প্রাইস থাকবে আপু নয়শো টাকা। এটা হচ্ছে কালার আরেকটা, সেম প্যান্ট এবং এটার ওড়নাটা কিন্তু কালার অনেক কালারফুল।
এটা হচ্ছে আরো একটা কালার, কালারটাও কিন্তু বেশ সুন্দর। হুম,
অনলি প্রাইস থাকবে আপু মাত্র নয়শো টাকা। এটা গারারা দেখাবো,
আচ্ছা, নেক্সট ওয়ান দেখাচ্ছি তোমাদেরকে, এটা হচ্ছে তোমার নেক্সট ওয়ান, এটাও কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ আছে।
গারারা অল ওভার বুকে এমব্রয়ডারি প্লাস হচ্ছে মিরর ওয়ার্ক করা আছে। এর সাথে প্যান্ট থাকবে হচ্ছে কটনের হান্ড্রেড পার্সেন্ট এবং প্যান্ট থাকবে হচ্ছে গারারা, ডলার ওয়ার্ক করা আছে।
হুম,
আর এই হচ্ছে ওড়নাটা, অল ওভার ওড়না হচ্ছে সেম ভাবে ডিজাইন করা আছে।
এই হচ্ছে ওড়নাটা, তাই না?
হ্যাঁ, বড় ওড়না থাকবে আপু, প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র হচ্ছে আটশো টাকা। কালার দুইটা, এটা হচ্ছে গ্রিন কালার, বডি থাকবে free size, same pant same ওড়না থাকবে, অনলি প্রাইস আটশো টাকা করে।
ওকে, এটাও সুন্দর,
তো এবার একটা চারটা ড্রেস দেখাবো, সব অফারের ড্রেস।
আটশো টাকা করে। ওকে,
হ্যাঁ, এই একটা কালেকশন, এটা হচ্ছে সিকোয়েন্সের উপরে থাকবে, আফগানি ডিজাইন,
সাদা কালারের মধ্যে থাকতেছে এবং খুব সুন্দর করে কাজ করা আছে।
প্যান্ট থাকবে আফগানি ডিজাইন, আর এটার প্রাইসটাও থাকবে একদম রিজনেবল, অনলি আটশো টাকা করে। ওড়নাটা থাকবে হচ্ছে শেডে থাকবে, অনেক সুন্দর।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর
এবার দেখো আরেকটা কালেকশন, এটা হচ্ছে এই পাঞ্জাবি কাটিং এর, এটা কিন্তু সম্পূর্ণ কটনের, প্যান্ট ওড়না সম্পূর্ণ কটন কটনের থাকবে, প্রায় সাতশো টাকা।
পাঞ্জাবি কাটিং করা আছে।
এটা হচ্ছে আরেকটা কালেকশন, হ্যাঁ প্যান্ট থাকবে, ওড়না থাকবে সম্পূর্ণ কটন, প্রাইস অনলি সাতশো।
ওকে, এটা লেস ওয়ার্কের কাজ আছে, ঠিক আছে, যে নিচ দিয়েও।
আর এই লাস্ট ওয়ান, এটা এটা হচ্ছে পেস্টের উপরে থাকবে।
ওকে, এটা অনেক সুন্দর। তো এটা কালার কি চেঞ্জ হয়ে আসছে ভাই?
হ্যাঁ এটা হ্যাঁ এটা নিউ আসছে, এটা এটা সব থেকে বেশি অফার থাকবে আপু, মাত্র প্রাইস থাকবে ছয়শো টাকা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
জাম কালারের মধ্যে। ওকে, তো এই ছিল আজকের প্রোডাক্ট, ছিলাম ট্রেন্ডি ফ্যাশনে। তো আজকে ভিডিও শেষ করবো, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।